আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আমাদের সবারই জানতে ইচ্ছে করে পবিত্র রমজান মাসে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাপন কেমন ছিল, তিনি সারাদিন কিভাবে কাটাতেন, তিনি কিভাবে ইবাদত করতেন, কিভাবে তিনি তার স্ত্রীদের সাথে সেহরি ও ইফতার করার আনন্দময় সময় পার করতেন, কিভাবে ঈদের দিন গোসল করে সুন্দর পোশাক পরিধান করে খেজুর খেয়ে ঈদগাহে যেতেন। আজকের ভিডিওতে আমরা এসব বিষয় নিয়েই কুরআন ও হাদিস থেকে আলোচনা করব। প্রিয় দর্শক, কুরআনে এসেছে রমজান মাসই হলো সেই মাস যাতে কুরআন অবতীর্ণ হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে তার পূর্ববর্তী সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাত আদায় করার পর তিনি কিছু সময় মসজিদে বসে জিকির করতেন। তিনি ফজরের সালাতের পর সাহাবীদের ইসলামের শিক্ষা দিতেন এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় সকালে তার স্ত্রীদের সঙ্গে সময় কাটাতেন এবং পরিবারের খোঁজ খবর নিতেন। তিনি কুরআন তিলাওয়াত করতেন এবং নফল ইবাদত করতেন। কিছু সময় বিশ্রাম নিতেন, তবে সকালেই অধিকাংশ গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের সালাতের পর সাহাবীদের নিয়ে বসতেন এবং ইসলামের বিভিন্ন বিষয়ের ওপর আলোচনা করতেন। তিনি রমজানের বিশেষ মুহূর্তগুলোতে সাহাবীদের উৎসাহিত করতেন বেশি বেশি দান করতে এবং দরিদ্রদের সাহায্য করতে। বিকালে তিনি অনেক সময় সাধারণ মানুষদের সাথে সাক্ষাৎ করতেন এবং তাদের সমস্যার সমাধান দিতেন। ইফতারের আগে তিনি দোয়া ও জিকিরে মগ্ন থাকতেন এবং রমজানের ফজিলত সম্পর্কে সাহাবীদের স্মরণ করিয়ে দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে জিব্রাইল আলাইহিসসালামের সাথে কুরআন খতম করতেন। শেষ বছর তিনি দুবার খতম করেন। তিনি তাহাজ্জুদ, কিয়ামুল লাইল এবং নফল নামাজে অধিক সময় ব্যয় করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের রাতে দীর্ঘ সময় তারাবিহ নামাজ আদায় করতেন।
প্রথম কয়েক রাত তিনি সাহাবীদের সঙ্গে জামাতে পড়েছিলেন, কিন্তু পরে এটি ফরজ সাব্যস্ত হওয়ার আশঙ্কায় একা পড়তে শুরু করেন। তিনি তারাবি নামাজ দীর্ঘ করতেন এবং এক রাকাতে লম্বা কোরআন তেলাওয়াত করতেন। সাহাবীরা তার অনুসরণে তারাবি পড়তেন এবং হজরত উমর রাজিয়াল্লাহ তাআলার খিলাফতের সময় এটি নিয়মিত জামাতে আদায়ের ব্যবস্থা করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সাহারির খাবারে বরকত আছে, তাই তোমরা সাহরি খাও। তিনি সাধারণত খেজুর ও পানি দিয়ে সাহরি করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় সাহরি খেতেন তার স্ত্রীদের সঙ্গে বসে। তারা একসাথে সাহরির খাবার খেতেন এবং এটি ছিল এক আনন্দময় সময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, মানুষ যতদিন তাড়াতাড়ি ইফতার করবে ততদিন কল্যাণ থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সঙ্গে বসে ইফতার করতেন এবং প্রথমে খেজুর খেতেন, তারপর পানি পান করতেন। অনেক সময় সাহাবীদের সাথেও ইফতার করতেন এবং তাদের দোয়া দিতেন। কুরআনে এসেছে, লাইলাতুল কদর হল এক হাজার মাসের চেয়ে উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমরা লাইলাতুল কদরকে রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে খোঁজো। এই রাতে বেশি বেশি ইবাদত, দোয়া, ক্ষমা প্রার্থনা ও কোরআন তেলাওয়াত করা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে মসজিদে ইতিকাফ করতেন। তিনি বলতেন, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, তাই আমাকে ক্ষমা করো। সাহাবীরাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইতিকাফ করতেন এবং ইবাদতে লিপ্ত থাকতেন। বদরের ঐতিহাসিক যুদ্ধ রমজানে সংঘটিত হয়, যেখানে মুসলমানরা বিজয় অর্জন করে। রমজান মাসেই মক্কার বিজয় ঘটে, যা ইসলামের জন্য এক গুরুত্বপূর্ণ অধ্যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন গোসল করতেন, সুন্দর পোশাক পরিধান করে খেজুর খেয়ে ঈদগাহে যেতেন। ঈদের নামাজ শেষে তিনি সবাইকে শুভেচ্ছা জানাতেন এবং দান সদকা করতেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহ তাআলা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে দানশীল, আর রমজান মাসে তিনি প্রচুর দান করতেন। সাহাবীগণ নবীজির দেখানো পথে দান করতেন এবং দুস্থদের সহযোগিতা করতেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির সুন্নাত অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।